গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি পিয়ালি চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ভগবানকে দেখেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা ভগবানকে একটু দর্শন করে নাও। পুজো তো দেওয়া হয়ে গেছে। এখানে দেখো প্রেশার কুকার আছে, জল মেপে রেখে দিয়েছি। আর এইখানটায় দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে ভাতটা না খুব ভালো হয় চাল ভিজিয়ে রাখলে। আর এখানে করছি হচ্ছে বেগুনের আর কি তেল বেগুন। তো আজকে সবজি অনেক কমই ছিল, তো ভাবলাম বেগুন আছে, বেগুনের কিছু বানাই, তো সেই জন্যই বানালাম। আর এখানে দেখছো আলু কেটে রেখেছি। তো এ হচ্ছে এই দেখো, এটা হচ্ছে সেই সাদা পেঁয়াজ। তো যে আলু কাটা দেখলে, আলু দিয়ে করব হচ্ছে ডিমের আর কি অমলেট বানিয়ে আলু দিয়ে রান্না করব। তো এইগুলোই আজকে রান্না বান্না হবে। আর বাইরে না আজকে ভীষণ রোদ্দুর বেরিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এইখানে দেখছো এই নিম গাছটার হচ্ছে কিছু পাতা হলুদ হয়ে গিয়েছে, কারণ সেই আর কি যখন হোলিকা দহন হয়েছিল সেই সময় এরম হয়ে গিয়েছে। আকাশটাও আজ পরিষ্কার ঝকঝকে। ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বললাম যে ডিমের অমলেট বানিয়ে রান্না করব, তো সেই জন্য দেখো ডিমের অমলেট বানিয়ে নিয়েছি। তো ডিমের অমলেটগুলো পাটিসাপটার মতো এরকম বানিয়ে মাঝখান থেকে এগুলি দুটুকরো করে নেব। আর এটা কাল আগের দিন হাজব্যান্ড বললো যে এভাবেই বানিও। আর ডিম খেতে সত্যি আমার ভালো লাগে না, আমার একটু আষ্টে গন্ধ লাগে, ওই জন্য আমি ডিম খাই না। তো কালকে অনেক দিন পরেই খেয়েছিলাম। তো আর আজকেও আমি ডিমের অমলেটই বানালাম, তো কী করবো আর। তো এইখানে দেখো আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি হচ্ছে আর কি টমেটো, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর রসুন বাটা আর আদা বাটা। জিরের বাটাটা শেষ হয়ে গেছিলো ওই জন্য।
তো মেয়েকে নিয়ে টিউশনিতে দিয়ে এলাম, আর রান্নাবান্না করছি, বাইরে থেকে হাওয়া আসছে, ভালো লাগছে। একটা টাইম হাওয়া হচ্ছে, আবার একটু বন্ধ থাকছে, এরকম হচ্ছে। তো অ্যাডজাস্টমেন্টটা বন্ধ করেছি, না হলে কথা বললে তোমরা শুনতেই পাবে না। আর রান্না হচ্ছে তো গরম লাগছে, দুপুরবেলা রান্না করতে না প্রচুর গরম লাগে, রাত্রে দুপুরে, কিন্তু খেতে গেলে তো করতেই হবে, তাই তো।
তো রান্নাবান্না করে তারপরে আবার মেয়েকে আনতে যাব। আর হাজব্যান্ড আজকে একটু সকালে এসেছিলো, ও এসেছিলো 6:30টার দিকে। তো এসে তারপরে শুয়েছে, এখনও ওঠেনি। তো মেয়েকে যাওয়ার আগে ওকে ডেকে দিয়ে যাব, স্নান করতে যাবে, তারপরে মেয়েকে নিয়ে আসবো। আনার পরে তারপরে একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। এই নাইট ডে যখন হাজব্যান্ডের কাজ হয় না, যখন ডে আর কি হয় তখন তো রাত্রে একসাথে খাওয়া দাওয়া হয়, আর যখন নাইট থাকে তখন দুপুরবেলা আমরা একসাথে সবাই খেতে পারি। আর আমার মনে হয় প্রত্যেকটি আমাদের সমস্ত কাছের প্রিয়জন মানুষদেরকে আমাদের অবশ্যই অবশ্যই সময় দেওয়া দরকার, তাদের খেয়াল রাখা দরকার। তখনই আমরা নিজেরা ভালো থাকবো, হাসি খুশি থাকবো। তাদের সাথে, আমাদের কাছের মানুষদের সাথে সময় কাটানো দেখবে তাহলে ভালো লাগে, মনটাও ফ্রি লাগে। কারণ কাজের ফাঁকে কর্মব্যস্ত জীবনে সবাই বিজি, সবাই ব্যস্ত, তার মাঝখানেই পরিবার পরিজন আর নিজের আপনজনকে সময় দেওয়াটা হচ্ছে সবথেকে ভালো জিনিস। আর সময় কাটানোটাও সবচেয়ে খুব জরুরি, যার জন্য একটা সম্পর্ক লং টাইম ভালো থাকে, না হলে অসুবিধা, ঝগড়া, অশান্তি এরম হতেই থাকে। তো আমার মনে হয় প্রত্যেকটা স্বামী স্ত্রী আর সবাই মানে আমাদের কাছের মানুষজনদেরকে অবশ্যই অবশ্যই করে সময় দেওয়া দরকার। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
এখানটায় মশলা কষা হয়ে গিয়েছে, আর এবার আমি এখানে দিয়ে দেবো বাকি যে সামানগুলো। আর হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, তো তোমাদেরকে বললাম যে এই নাইট শিফট ডে শিফট হলে না খুব সমস্যা হয়, সেই জন্য ওর প্রত্যেকটা মানুষেরই তো ঘুমের খুবই দরকার, সেই জন্য ঘুমাচ্ছে, আর আমি ডাকিনি ওই জন্যই। আর এখানটায় দেখো বেগুনের ঝাল আমার করা রেডি হয়ে গিয়েছে, তো এই জন্য ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, এখন গরম আছে তো সেই জন্য, না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে। আর এখানটায় দেখছো এখানটাও বেগুনের ঝাল, তো এটা আমি আলাদা করে আগে তুলে রেখে দিলাম গরম গরম। তো এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ যখন হাজব্যান্ডকে রাত্রে ডাব্বা দেবো তখন আবার যদি আগের থেকে না তুলে রাখি তাহলে নষ্ট হয়ে যায়, কারণ এখন ভীষণ গরম পড়ছে মুম্বাইতে। আর এই দেখো তরকারিটাও, ডিমের অমলেটের তরকারিটাও আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি ওর জন্য, রাত্রের জন্য। আর এটা হচ্ছে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে সেই জন্য। এইসব আমার সব গুছিয়ে রাখা হয়ে গেল। গ্যাস আমি এখন পরিষ্কার করব না, মেয়েকে আনতে যাব, মেয়েকে নিয়ে এসে তাই গ্যাস পরিষ্কার করব, কারণ গরম গরম গ্যাসে আর কি পরিষ্কার করা কখনোই উচিত নয়, যেহেতু গ্লাসের গ্যাস। আর এখানটাই চলে এলাম আমি পুরোপুরি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় চলে এসেছি এখন হচ্ছে নাস্তা নিয়ে। হাজব্যান্ড কোম্পানিতে যাওয়ার আগে গিয়েছিল বাজারে, আজকে অনেক দিন পরে মাছ বাজারে। মাছ বাজারে গিয়েছিল মাছ নিয়ে আসতে। আমি সত্যি বলতে মাছ আনতে যাই না, কারণ আমি বুঝতে পারি না যে কোনটা ফ্রেশ কোনটা ফ্রেশ না, কারণ ছোটোবেলা থেকে আমি কোনো দিন মাছ বাজারে যাইনি আর মাছ কিনিনি, আমার বাবাই নিয়ে আসতো। আর সেই জন্য হাজব্যান্ডই যায় নিয়ে আসেও।
তো আমি এখানে গুছিয়ে নিচ্ছি। এনেছিল দুটো কাটলেস আর একটা সিঙ্গারা, আর হচ্ছে এখানে শুকনো চাটনি দেয় আর কি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো চলো, কার কার জিভে জল চলে আসছে প্লিজ তোমরা ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো। মেয়েকে ঘুম থেকে তুলে ওকে মুখটা ধুয়ে দিয়েছি, তারপরে জল দিলাম, একটু খেয়ে নিল। হাজব্যান্ডের ডাব্বা রেডি করা হয়ে গিয়েছে, মেয়েকে দুধ দিয়েছি, ও দুধ খাচ্ছে। তো আমরা বসে পড়েছি এখানে এবার নাস্তা করতে। তো চলো আমরা ঝটপট নাস্তা করে নিই, আর একটু গল্প করছিলাম।
যাও, হরে কৃষ্ণ।
এই তোমরা যখন সিঁড়িতে নামবে না, সাবধানে নামবা, সিঁড়িতে জল আছে।
হাজব্যান্ড বেরিয়ে গেল নাস্তা করে, এখন বাজে ঘড়িতে 7:30। তো এখন ও বেরিয়ে গেল, আর এবার আমি আমার বাকি কাজগুলো করে নেব। সন্ধে তো আগেই দেওয়া হয়ে গিয়েছে, এবার বসে পড়েছি চুলটা একটু ছাড়ানোর জন্য। সত্যি বলতে দিনে আর কি সেই সকালে স্নান করার পরে যে চুলটা বেঁধে রাখি, তারপরে আর ছাড়ানোর সময় হয় না, সময় করা হয় না আর কি। সময় হয়, সময় করলে সময় অবশ্যই হয়, কিন্তু নিজেকে একটু রেস্ট দেওয়ার জন্য আর পারি না। তো সেই জন্য ভাবলাম এখনই চুলটা ছাড়িয়ে নি বসে, আর মেয়েও বসে পড়েছে, চুলটা ছাড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
একটা স্পেশাল জিনিস ভিডিও করছি। কি ভিডিও তোমরা দেখতে থাকো। কি স্পেশাল জিনিস?
এই দেখো তো, এই টুপিটাও একটা। এই ভিডিও কেমন লাগলো শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখে দিন। আর একটা ভিডিও যদি লাগবে তোমাদের অবশ্যই ট্রাই করবো। Bye bye, tata.
আমাদেরকে দেখালাম, হাজব্যান্ড বেরিয়ে গেল আর ও বাজারে গিয়েছিল, এনেছিল হচ্ছে এই যে লাল শাক আর দুধটা ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি এবার যাব বাজারে। আর এই যে আজকে অনেক দিন পরে, প্রায় অনেক দিন বলতে এক মাসের বেশি আজকে মাছ এনেছিল। তো আমি এই মাছটার ঠিক নাম জানি না, তো এই মাছ ধুতে আমার এতক্ষণ লেগে গেল, এখন বেজে গিয়েছে 8:30। তো ডাব্বায় সব ভরে দিয়েছি আর এবার বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এটা হচ্ছে এনেছে রূপচাঁদা মাছ, তো এই মাছটা ধুয়ে সব পরিষ্কার করে রেখে দিলাম, তাহলে রান্না করার সময় সুবিধা হয়। আর এই দেখো সব মেজে পরিষ্কার করে বেসিংও ক্লিন করে রাখলাম, না হলে আঁশটা একটা গন্ধ বার হয়। আর এখানটায় দেখো গৌরাঙ্গি বসে কালার গোছাচ্ছে। আমার সমস্ত কাজ এখনকার মতো হয়ে গিয়েছে, রান্না তো দুপুরে করে নিয়েছিলাম। আর এবার যাবো একটু বাজারে, তো তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে পরে।
মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে, তারপরে এলাম মাসিদের বাড়িতে। মাসিদের বাড়িতে বসার পরে তারপরে মাসি দিল একটু চিলি চিকেন। আর মেয়ে এখানে খেলা করছে, ড্রয়িং করছে, লিখছে, এই করছে ওর যা কাজ। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। সবাই খুব ভালো থেকো, বাই বাই।